Hello friends, welcome back to my channel Alor Thikana ব্লগসে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। পুরো ব্লগটা দেখো, ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে দিও আমার চ্যানেলটা। দেখো, বিয়ের পর থেকে সবসময় মনসা পুজোতে থাকতে পারি না, তাই আমি যখন এইবারে বাড়ি এসেছি এই সময় মা বললো তুই থাকতে থাকতেই manosa pujo করব। আর আমি আলপনা দিতে, পুজোর জোগাড় করতে খুব ভালোবাসি, তাই জন্য দেখো সকাল সকাল উঠে আমি আলপনা দিতে চলে এসেছি। প্রথমে একটু মনসাতলায় আলপনা দিয়ে নিচ্ছি, তারপরে আমাদের যে হরি মন্দির আছে সেখানেও একটু দিয়ে দেবো।
আমি ফল কাটতে চলে এসেছি দেখো। আর মা সব সময়তেই ফল কাটে, কিন্তু আজকে আমি যেহেতু আছি তাই বললাম আমিই কেটে দিচ্ছি।
আর মায়ের তো নিচে বসে কাটতে খুব অসুবিধা হয়, কারণ মায়ের হাঁটুতে খুব ব্যথা, তাই জন্য যখন আমি থাকি না তখন মা না ম্যাক্সিমাম টাইমে গোটা ফলই দিয়ে দেয়, পরে বাবা ওটা কেটে দেয়। কিন্তু এখন যখন এই পুজোতে আমি আছি তাই জন্য আমি ঠিক করলাম যে আমি ফলটা কেটে দেব। তাই সব ফলগুলো সুন্দর করে কাটছি। ম্যাক্সিমাম আগে যখন বিয়ের আগে পুজো হতো না, আমি সব সময় জোগাড় করতাম, কারণ আমার ঠাকুরের জোগাড় করতে খুবই ভালো লাগে। দেখো চন্দনটাও বেটে নিলাম, কারণ যেহেতু নিচে নিয়ে যাব, ঠাকুরের মন্দিরে এখানে পুজো হবে না ঠাকুর ঘরে, তাই জন্য সমস্ত জোগাড় করে সেগুলোকে নিচে নিয়ে যেতে হবে, তাই চন্দনটা বেটে নিলাম।
তো আজকে দেখো বাড়িতে অনেক দিন পরে পুজোতে এসেছি, আর এইখানে পুজো হচ্ছে। আমাদের বাগানটা দেখে নাও।
দেখো আমি আমার নিজের মতন করে এই সুন্দরভাবে মনসা মাকে যেখানে থাকে সেখানে সাজালাম। এই গাছটা না আমাদের বাড়ির অনেক অনেক পুরনো, প্রায় কুড়ি বছরের। গাছের ডালগুলো অনেক বড় বড় হয়ে যায়, একবার তো প্রায় দোতলা বাড়ির মতন হয়ে গিয়েছিল, আবার পরে ওপরের ডালগুলোকে কেটে দেওয়া হয়েছে। মনসা গাছে বাবা যে মালা এনেছিল, মালা দিয়ে মনসা মাকে আর হরি ঠাকুরকে সাজিয়ে দিলাম। আর এখানে একটুখানি আলপনা দিয়ে দিলাম, নয়তো ফাঁকা ফাঁকা লাগছিল খুব।
আজকে আমাদের manosa pujo হবে, আর আমরা চলে এসেছি মনসা তোলায়। আজকে দেখো সকাল সকাল চান করে নিয়েছি, করে আমি ফল টল কাটলাম, ফল কেটে আলপনা দিয়ে এবার আমরা পুজোতে বসবো। তো চলো পুজোটা পুরোটা দেখাচ্ছি তোমাদের।
আর আজকে রোদও উঠেছে, বৃষ্টিও নেই, খুব ভালোভাবেই পুজোটা করতে পারবো।
যাই হোক, এই ছোট্ট জায়গাটাতে বেশি তো আলপনা দিতে পারিনি, নিজের মতন করে দিয়েছি। কেমন হয়েছে বলো তোমরা সবাই।
আর আমাদের পুরোহিত মশাই চলে এসছে, এদিকে এসো।
আর এই দেখো আমাদের পুরোহিত মশাই চলে এসছে।
আমাদের পুরোহিত মশাই চলে এসছে, আমার বাবা, বাবাই পুজো করে। আর এটা বাবার পুজো করার ড্রেস। নিজের বাড়ির সমস্ত পুজো আমার বাবাই করে।
দেখো সমস্ত প্রসাদ আমি ঠাকুর ঘর থেকে এখানে নিয়ে চলে এসেছি। যেহেতু ছোট জায়গা মনসাতলাটা, তাই ওর চারদিকে প্রসাদগুলো রেখে দিলাম। আমাদের খই, বাতাসা, আর এটা না দুধ কলা আম বাতাসা দই দিয়ে দুধ দিয়ে মাখা হয়, এটা মনসা মায়ের মেন প্রসাদ। আর তারপরে দেওয়া হয় ফল প্রসাদ, মিষ্টি, এই সমস্ত।
এই দেখো আমাদের মনসা পুজো শুরু হচ্ছে, আর আমাদের সব জোগাড় হয়ে গেছে। এবার এখানে পুজো করব। গাছটাকেও এরকম সাজিয়ে দিয়েছি। মা
ওম তৈলক্ষ্যভূষিতং দেবী নাগাভরণভূষিতং স্নাপয়ামি মহাভোগং পুষ্পৈর্গণদিব্যৈ। ওম গন্ধচন্দনেন তোয়েন নাগমাতরম স্নাপয়ামি মহাভোগং সর্বসম্পত্তি হেতবে।
দেখো আমি ঝাঁঝ বাজাতে সবসময় বাড়ি যখন পুজো হয় ভালোবাসি, কিন্তু আমি যখন ভিডিও করছি তো তখন ঝাঁঝ বাজাতে পারছিলাম না বলে মা শাঁখ বাজাতে বাজাতেই ঝাঁঝটা বাজাচ্ছে। তো আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, বৃষ্টিও হচ্ছিল না, তো আমরা ভয় পাচ্ছিলাম যে কাল পর্যন্ত বৃষ্টি হয়েছিল। দেখা যাক মা মনসার কৃপায় ভালোভাবে পুজোটা হয়ে গেলেই ভালো। এবার আরতি হচ্ছে, প্রায় পুজো শেষ হয়ে এসছে। তো আরতি হয়ে যাওয়ার পরে আমি মা সবাই অঞ্জলি দেব। সকাল থেকে আজকে আমরা কিছুই খাইনি। মনসা পুজো হলে বা যে কোনো পুজো হলে আমি সাধারণত অঞ্জলি দিই মায়ের সঙ্গে। দেখো এই যে কলা, দুধ, আম, মিষ্টি, সন্দেশ একসঙ্গে মেখে প্রসাদ যে দেওয়া হয়, লাস্টে ওইটা মাখার পরে মা মনসার যে বাহন তাদের উদ্দেশ্যে মনসা মনসাতলায় চিরকালই রেখে এসছে, দেখে এসছে। এটাই আমাদের বাড়িতে হয়ে থাকে। তো অদ্ভুত ব্যাপার, যখন আমরা আমি এরকম দিয়ে চলে যাওয়ার অনেকক্ষণ পরে হয়তো এসে দেখলাম দুপুরবেলা বিকেলবেলা কেউ না কেউ মা মনসার বাহনের রূপ ধারণ করে সে ঠিক খেয়ে নেয়।
বলো কি মন্ত্র পড়ছিলে? আজকে মনসা পুজো হলো?
ওম হ্যাঁ, আজকে মনসা পুজো হলো। ওম নমঃ মনসা দেব্যৈ নমঃ। অস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্ততা জগৎকারং মুনির পত্নী মনসা দেব্যৈ নমো নমঃ। জয় মা মনসা।
মনসা পুজোটা খুব ভালোই হয়েছে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অস্তিকস্য ঠিক আছে। অস্তিকস্য মুনির মাতা ভগিনী বাসুকিস্ততা জগৎকারং মুনির পত্নী।
দেখো আজকে আর যেহেতু পুজো হয়েছে বাড়িতে, আমিষ কিছু হবে না, তাই জন্য তাড়াতাড়ি খিচুড়ি বসিয়ে দিয়েছে।
জয় মা মনসা।
তো এই খিচুড়িটা আজকে সাধারণত কড়াতেই করি, কিন্তু আজকে না প্রেশার কুকারেই করব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো প্রথমে একটু ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভাজা ভাজা করে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়ে চাল আর ডাল যে ভেজানো ছিল সেটাই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিল। তারপরে যথারীতি জিরে আদা বাটা আর বিভিন্ন যে মশলা সেগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে ভালো করে এটা একটু কষিয়ে টমেটো দিয়ে এটাতে দু তিনটে সিটি দিয়ে দিলেই তোমার এটা হয়ে যাবে। আর জলটা দিতে হবে যতখানি তুমি য কাপ চাল ডাল মিলিয়ে যত কাপ নিয়েছো, ধরো দু কাপ চাল ডাল নিয়েছো, চাল ডাল মিলিয়ে দু কাপ, তো তার ডবল মানে চার কাপ দিতে হবে। আর আমি সাধারণত চার একটু নরম বা একটু লিকুইডি টাইপের খেতে চাইলে চার কাপের একটু বেশি মানে সাড়ে চার কাপ দেবে। এটাই হচ্ছে মাপটা।
তো হালকা হালকা জল দিয়ে
পাঁচ থেকে দশ মিনিটের মতন, পাঁচ মিনিটের মতন ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা মশলার গন্ধটা না থাকে। তারপরে সিটি দিয়ে দিলে হয়ে যাবে। তারপরে দেখো আমি আলুর দম করবো বলেছি, তাই আলুর দম করতে চলে এসেছি। হ্যাঁ, মাছ ডিম মাংস খাচ্ছি না, বাস পেঁয়াজ খাচ্ছি। তো এখানে কড়াতে ফোড়নে আমি দিয়েছি একটু জিরে, একটু পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা, তেজপাত। একটু ভাজা ভাজা হয়ে গেলে ওতে একটু হিং দিয়ে দেবো। আর তারপরে পেঁয়াজগুলো যে কুচিয়ে থাকা পেঁয়াজগুলো ওর মধ্যে দিয়ে দেবো। তো পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি টমেটোর যে পেস্টটা করেছি সেই পেস্টটা দিয়ে দিতে হবে। প্রথমে আমি টমেটোর পেস্টটা দিয়ে আর ওই ভাজা হাফ যে ভাজা হয়েছে পেঁয়াজের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নেবো যাতে কাঁচা টমেটোর গন্ধটা চলে যায়। আর তারপরে যখন একটু কষানো হয়ে যাবে খানিকক্ষণ পরে, তখন যে মশলাগুলো তৈরি করে রেখেছি আমি একটা বাটিতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, গুলে রেখে দিই। শুকনো দিলে দেওয়ার থেকে একটু জলে গুঁড়ো দেবে, তাহলে খুব ভালোভাবে মশলাটা কষানো হবে। তো তারপরে এই মশলাটা দিয়ে আরও পাঁচ দশ মিনিট লো ফ্লেমে ভালো করে কষিয়ে নিয়ে সেদ্ধ করা আলুটা এর মধ্যে দিয়ে দিই। আর তারপরে ভালো করে কষিয়ে নিয়ে একটু জল করে দেবো, বসা বসা করবো একটুখানি। এই আলুর দমটার সাথে খিচুড়ি খেতে দারুণ লাগবে, কারণ এমনিতে খিচুড়ির সঙ্গে ডিম ভাজা খেতে পারবো না, তো ওই জন্য এই কষা কষা আলুর দমটা।
তো কেমন হয়েছে বলো তোমরা রেসিপিটা দেখে কেমন লাগলো বলো। আর দেখো ঠিক টাইমে আমাদের মানে পুজোটা হয়ে গেল। আমাদের খাওয়া দাওয়ার পরে দেখো দুপুর থেকে তুমুল বৃষ্টি হচ্ছে একদম। তো মানে বলে না যে যেইটা ঠাকুর চায় সেটা ঠিক হয়ে যায়, ওই জন্য দেখো ঠিক পুজোটা হয়ে গেল আমাদের, তারপরে বৃষ্টি হলো। তো দেখো পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বলো, আর যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার। আর তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।